এগুলো কি আসলে মেয়াদ আছে কিনা বোঝাই যাচ্ছে না। এক মাস কোথায় পেয়েছেন যেটা এক মাস মেয়াদ থাকবে? ধুলাবালিতে পড়ে আছে, ওটা দিয়ে আবার এখান থেকে তারপরে কেক কাটেন। আপনাদের এখানে কি উৎপাদন করেন বেকারি আইটেম?
দুইটা 50 টাকা আছে, একটা 50 টাকা।
ভালো আছেন? উৎপাদন করেন আপনারা? কারখানা আছে মগবাজারে কারখানা, আর এখানে আউটলেট।
জি, মগবাজার রোলেক্স। জি স্যার, মগবাজার রোলেক্সের ওইটা।
ও আচ্ছা, ওই মগবাজারের ওই কারখানাটা। আচ্ছা আচ্ছা, কিন্তু ওইখানে তো মেয়াদ দেয়, আপনাদের মেয়াদ দিচ্ছেন না কেন?
না, আমাদের স্টাফ চেঞ্জ হয়েছে তো, এমনি সব কিছু এখানে থাকে। এখানে এই যে আজকের উৎপাদন, হ্যাঁ এটা রোগী আছে প্রতিটারই।
এইটা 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 কিন্তু কই, আপনার তো বোঝাই যাচ্ছে না, দেখেন তো।
এটা হয়তো বা ওই যে গরমটা আনা হয়েছে তো, এখানে দেখাচ্ছি সবগুলাই।
দাঁড়ান, এটা একটু দেখান আমাকে।
ওই যে এটা হয়তো বা গরমটা আনা হয়েছিল তো রিক্সা।
আপনি কি লেবেলিং কি সিল দিয়ে করতে হয় না লেবেলিং করার নিয়ম আছে? আপনি এই যে এটা লেবেলিং করেছেন, এটা লেবেলিং করেছেন 8ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর, 25 টাকা, 60 টাকা, ব্যাচ নাম্বার 2।
হ্যাঁ বুঝতে পারছি এটা।
এটার কোনো ব্যাচ নাম্বার আছে?
না, এটা আমাদের মেইন ব্রাঞ্চ থেকে তো করে।
ধরে নিলাম আপনি ভালোভাবেই উৎপাদন করেছেন আইন কানুন মেনে, কিন্তু এটা যদি কখনো নমুনা সংগ্রহ করতে হয়, এটা যদি ব্যাচ নাম্বার না থাকে, নমুনা হিসেবে তো সংগ্রহ করা যাবে না, পরীক্ষা করারও কোনো সুযোগ থাকছে না ল্যাবরেটরিতে।
জি
তাহলে এইগুলোই আপনার লেবেলিং করতে হবে। আর এটা কি আপনি একটু বললেন যে আছে লেবেল, পড়ে শোনান,
না এটা, জি না, এটা বোঝা যায় না।
আছে তো এইগুলো তো দিতে হবে।
জি
পনির কাচ্চা বিস্কুট কুকিজ কতটুকু আছে এখানে?
হ্যাঁ, এটা পরিমাণ করা নাই।
পরিমাণ করা নাই। উৎপাদনের তারিখ কিন্তু আগে দিতেন, এখন আর দিচ্ছেন না কেন?
না, এটা স্যার মানে উঠানো হয়েছে ওই নতুন সেলসম্যান তো।
প্রত্যেকটাই তুলে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ কি?
এটা হলো নতুন সেলসম্যান তো, ও পারে না আর কি স্টাফ।
এটাই আছে।
এগুলো সে আগের, মানে চেঞ্জ করা হয় নাই।
আর
এমনিতে আমাদের মাল প্রতিদিনই আসে, এটা আমাদের ফল্ট।
আপনার এটার মেয়াদ কতদিন থাকে? 28শে আগস্ট থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত।
হ্যাঁ, এক মাস তো।
এক মাস কোথায় পেয়েছেন যেটা এক মাস মেয়াদ থাকবে?
এটা আমাদের মেন ব্রাঞ্চ থেকেই বলে দেয় আর কি।
উনি বলে দিয়েছে। উনি কিভাবে বের করলো যে এটার মেয়াদ এক মাস থাকলে ভালো থাকবে?
হ্যাঁ, মেন ব্রাঞ্চ থেকে। এটা স্যার আমি স্পেসিফিকটা জানি, মানে কি তা জানি না, আমি এর জন্য বলতে পারতেছি না।
অনুমান নির্ভর। এগুলো কি আসলে মেয়াদ আছে কিনা বোঝাই যাচ্ছে না। কবে নিয়ে এসেছেন এখানে?
এটা স্যার কালকে আসছে, আর এই যে এগুলা হলো
এগুলো কি সব কালকে আসছে?
হ্যাঁ একসাথে।
পরশু দিনের ছিল না এখানে?
না, ওইটা থাকলে নিয়ে যায় কারখানায়,
নিয়ে যা কি করে?
ওইটা আমি স্পেসিফিক বলতে পারবো না। লোক স্যার নতুন তো, এর জন্য বুঝতে পারছি।
যেহেতু ফরম্যাট আছে, এই প্রত্যেকটাই উৎপাদনের তারিখ, মেয়াদের তারিখ ফরম্যাট করে রেখেছেন, এটা বাস্তবায়ন করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা স্যার ই করি, ব্যবহার করি।
মারতে পারি না, তাই শিখা তারপর আমি নিজে লাগাবো। আমার কাগজও কাটা আছে।
তাহলে আগে শিখেন, তারপরে বিক্রয় করেন। শেখার আগে দিয়েছেন কেন এখানে?
না ইনশাল্লাহ স্যার, আমি কালকে থেকে এটা ই করব।
এটার পরে তো মনে হয় ব্রেড স্লাইস করেন, হ্যাঁ কেকগুলো,
উনি কেক রেখে কেক কাটেন।
না, এই টিস্যু বা একটা ঠোঙ্গা দিয়ে তারপরে কাটা।
হ্যাঁ।
ওই টিস্যু দেখি কোথায় কিভাবে রাখেন, কিন্তু আপনার তো পরিস্থিতি দেখছি তো দেখলাম না।
এভাবে করেন না, আপনি এখানেই কাটেন। আপনি দেখছেন কত ময়লা,
ওটা তো যেখানে রাখছেন ওখানে তো ময়লা পড়ছে, এখানে ময়লা নাই, কিসের ভিতর রাখছেন দেখেন, ধুলাবালিতে পড়ে আছে, ওটা দিয়ে আবার এখান থেকে তারপরে কেক কাটেন।
স্যার যথাসাধ্য আর কি এটা।
আসলে এটা মিথ্যা কথা।
আপনার এটা পরিষ্কার করা হয় না। দেখেন আপনি এটা পরিষ্কার করলে সাদা থাকতো, সুন্দর সাদা থাকতো, থাকতো না?
হ্যাঁ
আপনি এটা অনেকদিন যাবত পরিষ্কার করেন না, দেখেন এটা ময়লা লেগে আছে, এটা অস্বাস্থ্যকর হইলো না?
এবং এইগুলো মনে হয় অনেক আগের বিস্কুট।
ঠিক আছে আপু, আমরা না এটা আজকে আসছে স্যার।
এগুলো অনেক আগের বিস্কুট। আপনার যদি এটা আজকে আসে, আপনি নোংরা পরিবেশে কেন এটা রাখলেন? আপনার জায়গাটা কি পরিষ্কার?
আচ্ছা আমি ওইটা পরিষ্কার করে ফেলব।
আপনাদের উচিত ছিল জিনিসটা সম্পূর্ণ পরিষ্কার ক্লিন করে তারপরে ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা 103।
শুনেন, আপনার মেয়াদ না থাকার জন্য কিন্তু 50,000-এর বিধান আছে, ঠিক আছে? ওই যে পাশে কিন্তু আমরা 10,000 করে করছি। আপনি যেহেতু ঠিক আছে, আপনাকে 5,000 করলাম, আপনি জরিমানা পরিশোধ করবেন এবং যেগুলো বললাম এটা প্রতিদিন পরিষ্কার করার নিয়ম।
হ্যাঁ আমাদের এমনি তো লাইফ বেকারি।
দেখেন, প্রতিদিন পরিষ্কার করবেন।